আজ বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যান আইএসএফ এর কর্মী সমর্থকরা। কি বলছেন nausad siddiki দেখাবো এই মুহূর্তে।
কোনোভাবে কাঙ্খিত নয়, কারণ শুধু বাংলাদেশের অস্থিরতা হলে পশ্চিমবাংলা, ভারতবর্ষ অস্থিরতা হবে, এটা আমরা চাই না। কারণ বাংলাদেশে ইন্ডিয়া ইন্ডিয়ার ডেভেলপমেন্ট সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। আমরা চাই বাংলাদেশ ইন্ডিয়া যে আমরা ভ্রাতৃত্ব মৈত্রের দেশ, আমরা সেই রকমভাবে থাকতে চাই। সুতরাং ওই যে পতাকাকে পায়ের নিচে রেখে কুচলাচ্ছে, এটাকে আমরা মেনে নিতে পারি না। কারণ আমাদের দেশে আমরা বাংলাদেশের পতাকাকে দেখুন না কত সুন্দরভাবে উঠতে দিয়েছি, কেউ তো আমরা বাংলাদেশের এই হাইকমিশনের পতাকা নিয়ে কোনো প্রশ্ন তুলছি না। ঠিক আমাদের দেশের পতাকা আমাদের কাছেও যেমন গৌরবের, আমাদের কাছে যেমন আবেগের, তো বাংলাদেশের পতাকাও বাংলাদেশের কাছে আবেগের। কিন্তু আমাদের পতাকা নিয়ে কেউ ছেড়খাড় করবে এটাও মেনে নিতে পারি না, এটা জানিয়ে এসেছি। যে আমার ভয়েসটা যদি বাংলাদেশের নাগরিকরা আমার ভিডিও ক্লিপটা দেখেন, আমি অনুরোধ করছি আপনাদের কাছে, কি সংখ্যালঘু কি সংখ্যাগুরু, যে আমাদের প্রতিবেশী দেশ, আর আমরা ভাষাগত দিক থেকে আবার আমাদের মিল আছে এবং কালচারালি মিল আছে। তা আপনাদের কাছে অনুরোধ এটাই, সংখ্যাগুরুদের কাছে আমি বিশেষ করে অনুরোধ রাখবো, সংখ্যাগুরুদেরকে দায়িত্ব নিতে হবে সংখ্যালঘুদেরকে প্রোটেক্ট করার, সংখ্যাগুরুদেরকে আগলাতে হবে, সংখ্যালঘুদেরকে বুকে টেনে নিয়ে তাদের যাতে নিরাপত্তার সাথে শান্তির সাথে তারা জীবনযাপন করতে পারে, সেই দায়িত্বটাও সংখ্যাগুরুদেরকে তুলে নিতে হবে।
একদিকে গ্রেপ্তার করা হয়েছে সন্ন্যাসীকে, কবে তিনি মুক্তি পাবেন সেই প্রশ্নের উত্তর নেই। আর এবার চাপে ফেলতে বাংলাদেশে পরপর অ্যাকাউন্ট ফ্রিজ। বাংলাদেশে ইসকনের সঙ্গে যুক্ত সতেরো জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস সহ সতেরো জনের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ তিরিশ দিনের জন্য। অ্যাকাউন্ট ফ্রিজের নির্দেশ বাংলাদেশ ব্যাংক এবং আর্থিক তদন্তকারী সংস্থা। যেভাবে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেই নিয়ে কি বলছেন কলকাতার ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস, দেখুন।
আপনারা জানেন কি একটা সংস্থা চালাতে গেলে টাকার ব্যবহার হয়। যদি আপনি টাকাটাই বন্ধ করে দেন তাহলে তো ওটা ভক্তরা খেতেও পারবে না। বেসিক যে জিনিস আছে ও তো খেতেও পারবে না। ওখানে মন্দিরের ইভেন ইলেকট্রিসিটি বিল পে করতে হয়, অনেক কিছু থাকে, ট্যাক্স থাকে, অনেক কিছু আছে। যারা ব্রহ্মচারী সন্ন্যাসী ওখানে থাকছে ওটা একটা এক্সপেন্ডিচার আছে। তো যদি ও সূত্রটা, যদি আপনারা এই যে তথ্যটা দিলেন কি ওটা বন্ধ করা হচ্ছে ব্যাংক, তো এটা খুব আনফর্চুনেট। আমি কি বলতে পারি,
এখান থেকে প্রশ্ন যে আপনারা এই জায়গাটায় কি ধরনের দৈত্য এক্সপেক্ট করছেন, মানে কি ধরনের সলিউশন একটা তো এক্সপেক্ট করবেন, কি ধরনের সলিউশন এক্সপেক্ট করছেন?
আমরা এটাই সলিউশনকে যেটা ইসকনকে আমি জানি না কেন টার্গেট করা হচ্ছে। আমি এটাই বলার চেষ্টা করছি কি এত ইসকন এত শান্তিপ্রিয় সোসাইটি আছে, আমাদের ইসকন ভক্তের অন্যকে কষ্ট দেওয়া তো ছেড়েই দিন, একটা যে চিঠি আছে চিঠিকেও আমরা কষ্ট পৌঁছাই না। আমাদের খাওয়াতে, আমাদের বচনে, আমাদের ব্যবহারে, আমাদের রহন সহনে কোনো মাধ্যমে আমরা কাউকে কষ্ট পৌঁছাতে চাই না। তাহলে এরকম যে সমাজ আছে, সোসাইটি আছে, ওদেরকে টেররিস্ট অর্গানাইজেশন ঘোষণা করার চেষ্টা, এটা খুব দুর্ভাগ্যজনক, দুর্ভাগ্যপূর্ণ।
কিছুক্ষণ আগে বিদেশ মন্ত্রকের তরফ থেকে সাংবাদিক বৈঠক করা হয় এবং যে বৈঠক থেকে একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে, সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশ সরকারই। বাংলাদেশে সংখ্যালঘুদের অবস্থা উদ্বেগজনক, আশা করি বাংলাদেশ সরকার সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব নেবে।